আজকের ভিডিওতে আমি আপনাদের একটা কমন কোয়েকশনের আনসার দেওয়ার চেষ্টা করতেছি। আপনাদের এই কমন কোয়েকশনটা হচ্ছে যে eFootball 2025 আপডেটের সময় কি আমাদের eFootball গেম বা konami কোনো ন্যাশনাল টিম বা ক্লাবের সাথে কি কোলাবরেশন করছে? আপনারা হয়তো অনেকে জানেন, আবার হয়তো অনেকে জানেন না যে অনেকগুলা ন্যাশনাল টিম এবং ক্লাবের সাথে কিন্তু আমাদের যে konami ওদেরকে লাইসেন্স দিছে, কোলাবরেশন করছে। কোলাবরেশন মানেই হইতেছে আমাদের গেমে অনেকগুলা ক্যাম্পেইন আসতেছে, প্যাক আসতেছে এবং epic, highlight, show time, big time এগুলা কার্ড আসতেছে। সো কোন কোন টিমের সাথে কোন কোন আপনার এই যে ক্লাবের সাথে কোলাবরেশন হয়েছে, কোন কোন প্লেয়ার আসতে পারে, কোন কোন কার্ডগুলো আসতে পারে, এইগুলো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখবেন। আর যদি চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব কইরা পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। 5K সাবস্ক্রাইবার্সের যে মাইলস্টোনটা আপনাদেরকে দিছিলাম আমি, ওইটা কমপ্লিট করার পরে কিন্তু আমরা গিভওয়ে দিচ্ছি। সো অবশ্যই গিভওয়েতে আপনি শরিক থাকবেন বা জয়েন করবেন। আচ্ছা, সবার আগে আমরা আলোচনা করি কোন কোন আপনার যে ন্যাশনাল ইয়ে আছে টিমের সাথে আমাদের eFootball কোলাবরেশন করছে। আমি আপনাদেরকে একটা ন্যাশনাল টিমের কথা বলি, ফ্রান্স ন্যাশনাল ফুটবল টিমের সাথে কিন্তু আমাদের konami আপনার একদম নতুন করে কোলাবরেশন করছে, যার মানে হইতেছে আমরা গেমের মধ্যে কিন্তু ফ্রান্স ন্যাশনাল টিমের পুরাতন যে প্লেয়ারগুলো আছে, ভালো প্লেয়ার মনে করেন জিদান বা অন্যান্য যে প্লেয়ারগুলো আছিল, এইগুলার ইপিক কার্ড মাস্ট বি দেখতেছি এবং সম্ভাবনা আছে যে অনেকগুলো হাইলাইটস বা একটা দুইটা আপনার যে বিগ টাইম কার্ড আমাদের গেমের মধ্যে আসতেছে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে জিনেদিন জিদানের ভালো কার্ডগুলো আমরা কিন্তু দেখতে পাবো। আর কিন্তু konami আমাদেরকে এই জায়গা থেকে কোনো কিছু একটা ফ্রিও দিতে পারে, যেহেতু এইগুলা মূলত আপনার যেহেতু নতুন করে কোলাবরেশন করছে, এইগুলা ক্যাম্পেইন আকারে আমাদের মধ্যে সিজন ওয়াইজ আসতে পারে। আর সিজন ওয়াইজ যদি ক্যাম্পেইন আকারে আসে তাহলে আমরা অবশ্যই এই ক্যাম্পেইন থেকে হাইলাইটসের প্লেয়ার ফ্রি পাইতে পারি, বা konami যদি চায় আমাদেরকে বড় ধরনের কার্ডও ফ্রি দিতে পারে। তারপরে আমরা আলোচনা করি যে আপনার ক্লাব প্যাক বা ক্লাব কোন কোন ক্লাবের সাথে konami লাইসেন্স নতুন করে লাইসেন্স দিছে। সবার আগে আমরা কথা বলি ম্যানচেস্টার ইউনাইটেডের কথা। আমরা জানতাম যে এতদিন কিন্তু কনামির সাথে আমাদের ম্যানচেস্টার ইউনাইটেড ক্লাবের কোনো কোলাবরেশন আসিল না, কিন্তু নতুন করে konami ওদেরকে লাইসেন্স দিছে। এখন হচ্ছে যে ম্যানচেস্টার ইউনাইটেড আমাদের কনামির কিন্তু অফিসিয়াল লাইসেন্স প্রাপ্ত একটা ক্লাব। আর যেহেতু নতুন করে দিছে তার মানে ক্যাম্পেইন আসতেছে, প্যাক আসতেছে। আর সবথেকে বড় কথা হচ্ছে আমরা কিন্তু অপেক্ষা করতেছি ক্রিস্টিয়ানো রোনালদোর একটা কার্ড আসার কথা, একটা না অনেকগুলা কার্ডই আসার কথা ক্রমান্বয়ে। সো আমরা অপেক্ষা করতেছি কারা কারা কত কয়েন নেওয়া জমা করে বসে আছেন রোনালদোর কার্ড নেওয়ার জন্য, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তারপরে আসতেছে নিউক্যাসল ইউনাইটেড। নিউক্যাসল ইউনাইটেডের সাথেও আমাদের konami কিন্তু নতুনভাবে কোলাবরেশন করছে। আর আপনারা যে স্ক্রিনের উপরে যে প্লেয়ারগুলো দেখতেছেন বা প্যাকটা দেখতেছেন, এইরকম এই বেসড মানে এইরকম টাইপের ইপিক কার্ড প্যাক কিন্তু আমাদের গেমে আসবে। যেহেতু নতুন কোলাবরেশন তার মানে একদম ইজি কথা।
যে নতুন যেহেতু ওরা কিন্তু আমাদের এই ক্লাবের সাথে পরিচয় করাবে, ইভেন্ট আনবে, ক্যাম্পেইন আনবে, যার মধ্যে থেকে আমরা গেম খেললে হোক, মিশন কমপ্লিট করে হোক, ফ্রি কয়েন পাইতে পারি, ফ্রি প্লেয়ার পাইতে পারি। সো অবশ্যই এইগুলা কিন্তু ক্রমান্বয়ে আমাদের গেমে আসবে, যে কালকেই চলে আসবে এরকম কোনো কনফার্ম ডেট না, এই এক বছরের মধ্যে এগুলা কিন্তু ক্রমান্বয়ে আমাদের গেমের মধ্যে আসবে। তারপরে আছে পালমাইরাস, পালমাইরাসের সাথে কোলাবোরেশন হয়েছে, তার মানে আমরা এপিক পাইতেছি, নতুন ইভেন্ট আসতেছে। আপনারা অপেক্ষা করুন, আমরা অপেক্ষা করতেছি, এইগুলাকে আমাদের সাথে পরিচয় করাবে। আর পরিচয় করাইতে যাইয়া অনেকগুলো আইটেম আমাদেরকে অবশ্যই ওরা ফ্রিতে দেবে। শেষমেশ কিন্তু ইন্টার মিলান, ইন্টার মিলানের সাথে কিন্তু কোনামির অফিসিয়াল একটা বাইন্ড বা বলতে পারেন আপনার কোলাবোরেশন হয়েছে, এবং আমরা কিন্তু আমাদের এই গেমের মধ্যে আপডেট অনুযায়ী মনে করেন এই মাসে একটা আপডেট আছে, পরবর্তী মাসে এই যে আপডেটের হুট করে দেখতে পারেন যে ন্যাশনাল টিমের, সরি ক্লাব টিমের যে আপনার ইয়ে দিয়ে দিছে, ক্যাম্পেইন দিয়ে দিছে যে এই ক্লাবের সাথে অফিসিয়াল পার্টনার আমরা, এরকম মানে উপস্থাপন করে ওরা দিয়ে দিবে, এবং এইগুলো থেকে আমরা অবশ্যই অনেক অনেক ফ্রি রেওয়ার্ড পাবো। এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে কোন কোন প্লেয়ারগুলো আসতে পারে। আর আজকের যে আপডেটটা দিছি, মানে যে যে ক্লাবের কথা বললাম বা ন্যাশনাল টিমের কথা বললাম, এইগুলা কিন্তু 100% কনফার্ম, এই জায়গাতে কোনো সন্দেহ নাই। বাট আমি আপনাদের যে প্লেয়ারগুলো দেখাইলাম, যে রেটিংয়ের প্লেয়ার দেখাইলাম, যে ন্যাশনাল আপনার বা বলেন ক্লাবের যে প্যাকগুলো দেখাইছি, এইগুলা প্রেডিক্টেড বা এইগুলা ডিজাইন করা হয়েছে, বাট konami থেকে কনফার্ম করা হয় নাই। তবে এটা শিওর এইরকম কার্ড, এইরকম প্যাক আমাদের গেমে অবশ্যই আসতেছে। সো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।